সবাইকে Digital Academy র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা জানব যে বুদ্ধিমান মানুষদের কোন কাজগুলো আসলে করা উচিত। বুদ্ধিমান মানুষের যে সংখ্যা তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং মানুষ যে যুগে প্রবেশ করেছে এখানে বুদ্ধিমান না হয়ে কোনো উপায় নেই। তো বুদ্ধিমান তারা ঠকার পরেই তারা বুদ্ধিমান হয়। তো বুদ্ধিমান মানুষদের অবশ্যই যে কাজগুলো করা উচিত সেই কাজগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Digital Academy র আজকের আলোচনায়। তো কথা বলার ক্ষেত্রে বুদ্ধিমান মানুষদের অবশ্যই সবসময় মুখে হাসি রাখতে হবে এবং চোখে চোখে চোখ রেখে আপনি যখন কথা বলবেন তখন কিন্তু আপনার যে বুদ্ধিমত্তার যে পরিচয় সেটা কিন্তু ফুটে উঠবে। বুদ্ধিমান মানুষের অবশ্যই কথা বলার ক্ষেত্রে প্রথমেই অন্যের কথা সুন্দর করে আপনাকে শুনতে হবে। যদি আপনি অন্যের কথা সুন্দর করে শুনেন তাহলে কিন্তু আপনি বুদ্ধিমত্তার পরিচয় দিলেন, এবং ভালো করে শোনার পর আপনি যদি কথা বলেন তাহলে কিন্তু কথাটা অনেক গুরুত্বপূর্ণ হয় এবং আপনার কথা অনেক কার্যকরী কথা হয়। এরপর আপনি কথা বলার ক্ষেত্রে অবশ্যই যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কথার ভিত্তি অনেক অল্প হবে, আপনি সংক্ষিপ্তভাবে আপনার মত প্রকাশ করবেন, কখনোই তা বৃহৎ পরিসরে হবে না। এরপর যেটা করবেন আপনি, যে নতুন মানুষের সাথে যখন আপনার পরিচয় হবে অবশ্যই আপনি নতুন মানুষকে তার ব্যক্তিগত যে বিষয় আদি আছে সেগুলো নিয়ে প্রশ্ন করে বিব্রত করা যাবে না। তো আপনি যদি বুদ্ধিমান কোনো মানুষ হয়ে থাকেন তাহলে এই বিষয়টা আপনি এড়িয়ে যেতে হবে। আপনি যদি এই বিষয়টা এড়িয়ে না যান তাহলে কিন্তু আপনি যত মানুষের সাথেই পরিচয় হবে আপনার, আপনি কিন্তু তার কাছে গ্রহণযোগ্য কোনো ব্যক্তি হবেন না এবং আপনাকে তিনি ভালোভাবে নেবেন না। আর যেটা হচ্ছে আপনার অবশ্যই ব্যক্তিগতভাবে আপনার যে চিন্তাধারা অবশ্যই সেটা সুন্দর এবং মানব সমাজের জন্য কল্যাণকর হতে হবে। আপনি যদি সুন্দর এবং মানুষের জন্য কল্যাণকর চিন্তা করতে না পারেন তাহলে আপনি কখনোই বুদ্ধিমান না, বরঞ্চ আপনি সমাজের সবচেয়ে বোকা এবং নিকৃষ্ট মানুষ বলা যায়। এছাড়া আপনি কখনোই যে অসৎ কখনো কোনো চিন্তা করবেন না। আপনি যদি অসৎ চিন্তা করেন তাহলে কিন্তু আপনার আপনি যে নিজেকে বুদ্ধিমান মনে করেন বা একজন বুদ্ধিমান মানুষ কিন্তু কখনোই অসৎ হয় না। বুদ্ধিমান মানুষ সবসময় সৎ চিন্তা করে এবং খারাপ যে বিষয়গুলো সেগুলোকে তার জীবন থেকে দূরে ঠেলে দেয় এবং তার জীবন কিন্তু সে সুন্দর করে তোলে। এরপর আপনার যে বিষয়গুলো আপনাকে মেনে রাখতে হবে সেটা হচ্ছে বুদ্ধিমান মানুষ কখনো রেগে যায় না। বুদ্ধিমান মানুষ সবসময় দেখবেন যে তার যে চিন্তাগুলো সেগুলো সে সুন্দরভাবে বলে। যদি অন্যের সাথে সেটা না মেলে তা সেক্ষেত্রে সে কিন্তু রেগে যায় না, সে কিন্তু না রেগে সেই জিনিসটা কিন্তু চিন্তা করে এবং আরও কোনো পথ আছে কি না সেটা বের করে। তো বুদ্ধিমান মানুষ কখনোই রেগে যায় না। এই রাগ হওয়ার বিষয়টা যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু বুদ্ধিমান মানুষ না। তো এই বুদ্ধিমান মানুষের এই কাজগুলো সকলেরই করা উচিত। তাহলে কিন্তু একজন বুদ্ধিমান মানুষ হিসেবে আপনার যে পরিচয় সেটা কিন্তু আরও সুন্দর হয় এবং আপনার জীবন সুন্দরভাবে আরও এগিয়ে যাবে। তো Digital Academy র পক্ষ থেকে আপনার জীবন আরও সুন্দরভাবে এগিয়ে যাক এই কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।